আপনি আর্থিকভাবে ঠিক কতটুকু সচ্ছল হলে নিজের স্ত্রীকে পরকীয়া করতে দেখলে আপনার আর কষ্ট লাগবে না? ঠিক কতগুলো ডিগ্রি অর্জন করতে পারলে আপনার স্বামী আপনাকে ছেড়ে গেলেও আপনার খারাপ লাগবে না? ধরুন আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার সম্পত্তি, কোনোটারই কোনো কমতি নেই, কিন্তু পরিবারের ভাঙনের সুর কি আপনি নিতে পারবেন? সবাই এখন প্রশ্ন করে, এত ডিভোর্স কেন, এত পরিবারে ভাঙন, বিচ্ছেদ, পরকীয়া এত কেন? কিন্তু আমার উল্টা প্রশ্ন, পরিবার টিকবে কেন? পরিবারগুলো সুখে থাকবে কেন? পরিবারগুলো ভালো থাকবে কেন? কারণ সম্পর্ক যত্ন নেওয়ার কোনো আয়োজন তো আমরা করিনি। একটা সন্তান যখন জন্ম নেয়, একটা বাচ্চা যখন জন্ম নেয়, সে একসময় আয় করে, পড়াশোনা করে, সমাজে বড় হয়, বিয়ে করে। এই পুরো সময়ের মধ্যে সমাজ বলি, পরিবার বলি, কে কতবার আসলে তাকে ভালো বাবা, ভালো মা, ভালো স্বামী, ভালো স্ত্রী হওয়ার ট্রেনিং দিয়েছে, অথবা চেষ্টা করেছে, অথবা বলেছে, অথবা প্রায়োরিটি দিয়েছে। টাকা উপার্জন করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, চাকরি করতে হবে, বিদেশে সেটেল করতে হবে, ভালো স্বামী, ভালো স্ত্রী, এগুলো আবার কি? এগুলো তো এমনি এমনিই হবে, আর না হলেই বা কি? কিন্তু দিনের শেষে আসলেই তারা হয়তোবা আর্থিক দিক থেকে সফল, কিন্তু তাদের পরিবারে তারা হয়তো দানব, তাদের পরিবারে তারা হয়তো একেবারেই পরিবারের প্রতি যত্নশীল না। আমাদের একটা অদ্ভুত ধারণা হলো যে আমরা মনে করি যে সামাজিক সম্মান থাকলে আর যথেষ্ট অর্থবিত্ত হলে সম্পর্ক থাকুক বা না থাকুক আমরা ভালোই থাকব। এটা একেবারেই ভুল ধারণা। ক্লিনিক্যাল সাইকোলজির সমস্ত স্টাডিতে প্রমাণিত, সুস্থ সম্পর্ক মানুষের ভালো থাকার জন্য অত্যন্ত জরুরি। নিঃসঙ্গতা মানুষকে ভালো রাখে না, ইতিহাসে কখনো ভালো রাখেনি। হ্যাঁ, অসুস্থ সম্পর্ক থেকে বের হয়ে নিজেকে কয়েকদিন নিঃসঙ্গ রাখতে হয়তো আমাদের খুব ভালো লাগে, মনে হয় যাক বাবা বাঁচা গেল। কিন্তু পার্মানেন্টলি নিঃসঙ্গতাকে বেছে নেওয়া এটা একেবারেই কোনো সুস্থ সমাধান না। আমরা এরকম অসংখ্য ব্যক্তিদেরকে দেখি যারা ফাইন্যান্সিয়ালি অসম্ভব সিকিওর, কিন্তু তাদের পরিবারের প্রিয় মুখগুলো তাদের পাশে নেই। এই মানুষগুলোই যখন আবার তাদের ছেলেমেয়েদেরকে বড় করছে, তখন তারা আবারও তাদের নিজেদের ভুল পথে চলাটাকেই ঠিক মনে করছে। তারা আবারও তাদের ছেলে মেয়েদেরকে একই ক্যারিয়ার, একই সামাজিক সম্মান, সোশ্যাল স্ট্যাটাস সেদিকেই ঠেলে দিচ্ছে। একবারও ভাবছে না, আমার জীবনে আমার পরিবারটা সুখের ছিল না। আমার ছেলে মেয়েকে আজ আমি ডেকে বলি যে পরিবারের যত্নটা নাও, অবশ্যই আর্থিক স্বাবলম্বী, ফাইন্যান্সিয়াল সিকিউরিটি খুবই জরুরি, কিন্তু আমি যদি অর্থের পিছনে ছুটতে ছুটতে পরিবারটাকে আমি ভেঙে ফেলি এবং আমি মনে করি যে সেটাই স্বাভাবিক, ও আমি তো ব্যস্ত ছিলাম, আমি যদি পরিবারে অ্যাটেনশন না দেই, দেন আমার কষ্টের সময় কেউ আমার সাথে থাকবে না। আমাদের চারপাশে অনেক আয়োজন দেখতে পাই, সেটা পহেলা ফাল্গুন হোক, ভ্যালেন্টাইন্স ডে হোক, কিন্তু এই উপলক্ষগুলোর থেকে, এই আয়োজনগুলোর থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট আসলে আত্মসমালোচনা। আত্মসমালোচনা এই জায়গায় যে আমি বাবা হিসেবে কেমন, আমি মা হিসেবে কেমন, আমি স্বামী হিসেবে কেমন, আমি স্ত্রী হিসেবে কেমন, আমি কি আসলেই সম্পর্কের যত্ন নিচ্ছি, নাকি ওই একদিনের সেলফি তোলাতে আমি ব্যস্ত আছি। ওই আত্মসমালোচনাই আমাদের সম্পর্কগুলোকে সত্যিকার অর্থে ভালো রাখবে।